নমস্কার, নূতন দিশারি রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি সুমনা। আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে তালের বড়ার রেসিপি নিয়ে। তালের বড়া আমরা কম বেশি সবাই কিন্তু খেতে ভালোবাসি। তো খুব ইজি স্টেপে আমি দেখিয়ে দেব কিভাবে তালের বড়াটা রান্না করলে বাইরের অংশটা খুব সুন্দর ক্রিস্পি হবে আর ভিতরটা কিন্তু খুব সুন্দর নরম হবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিতে কী কী লাগছে। প্রথমে আমি এক বাটির একটু কম নিয়েছি সুজি। সুজিটা ভালো করে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। তারপরে আমি চলে আসছি তাল ছাড়াতে। অনেকেই তাল ছাড়াতে গিয়ে বিড়ম্বনায় পড়ে, তো সেই কারণেই আজকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তালটা ছাড়ালে খুব সহজেই কিন্তু তালটা ছাড়িয়ে নেওয়া যাবে। তালের খোসাগুলো একটা একটা করে কিন্তু হাত দিয়ে ছাড়িয়ে নিতে হবে। যেভাবে আমি ছাড়াচ্ছি ঠিক এভাবে কিন্তু ছাড়িয়ে নিলে খুব সহজেই তালের খোসা কিন্তু ছাড়িয়ে যায়। তালের গায়ে থেকে সমস্ত খোসাগুলো আমি এক এক করে ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি তালটাকে ভালো করে ভাগ করে নেব। আমি যে তালটা আজকে আড়া বার করব, এই তালে কিন্তু তিনটে আঠি আছে, অনেক তালে দুটো আঠিও থাকতে পারে। তো ভালো করে ছাড়িয়ে নিয়ে এই তালের মধ্যে আমি দিয়ে দেব জল। জল দেওয়ার কারণ হচ্ছে যাতে তালের আড়াটা যখন আমরা ছেঁকে নেব তখন যেন খুব ভালোভাবে তালের আঠি থেকে আড়াটা বেরিয়ে আসে। কারণ একটু পাতলা হয়ে যাবে জল দিলে, আর মেখে নিলে সমস্ত আটির গায়ে যে আড়াগুলো আছে আঁশের মধ্যে সেগুলো কিন্তু খুব ভালোভাবে বেরিয়ে যায়। তো প্রথমেই আমাদের একটা কাজ হচ্ছে ভালো করে জল দিয়ে অন্তত দশ থেকে বারো মিনিট ভালো করে কিন্তু মেখে নিতে হবে, যাতে আঠির মধ্যে যে আঁশগুলো আছে আঁশের থেকে আড়াটা একটু নরম হয়ে যায়। এবার আপনাদের আন্দাজ করে নিতে হবে কতটা জল দিয়ে মাখলে মোটামুটি আটির গা থেকে আড়াটা একটু নরম হবে। আমার মোটামুটি মাখা কমপ্লিট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন যে কিভাবে আমি মেখে নিয়েছি।
এরপরে একটা বেতের ঝুড়ি দিয়ে আমি আজকে এই তালের আটি থেকে আড়া বার করব। আপনাদের কাছে যদি ঝুড়ি না থাকে তাহলে কোনো ছিদ্র থালা কিংবা যে স্টিলের যে ঝুড়িগুলো হয় না, সেগুলো দিয়েও কিন্তু আপনারা এই আড়া ছেঁকে নিতে পারেন। তো আমার কাছে বেতের ঝুড়ি ছিল, তো এই কারণে আমি বেতের ঝুড়ি দিয়েই কিন্তু আড়াটা ছেঁকে নেব। ভালো করে এভাবে আড়াটা বের করার জন্য ঝুড়ির গায়ে কিন্তু জোরে জোরে ঘষে নিতে হবে, ঘষলে সমস্ত আড়াটা কিন্তু বেরিয়ে যাবে। আমার কিন্তু এই আটি থেকে আড়াটা বার করা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন এতে আর কিন্তু আড়া নেই। এরপরে খুব সাবধানে ঝুড়িটা উল্টাতে হবে। দেখুন কত সহজেই তালের আড়াগুলো কিন্তু বেরিয়ে গেছে। তো এভাবে করে নিলে তালের আড়াটা খুব ভালোভাবে তালের গায়ে থেকে বেরিয়ে যায়। এরপরে একটা পাত্রের মধ্যে আমি তালের আড়াগুলো ঢেলে নেব। একটু বড় পাত্রের মধ্যে ঢালতে হবে, কারণ যখন সমস্ত উপকরণ দিয়ে মাখা হবে তখন জায়গাটা একটু বেশি হলে ভালোই হয়। এরপরে এক এক করে সমস্ত উপকরণ আমি এর মধ্যে মিশিয়ে নেব। প্রথমে দিয়ে নিলাম ভিজিয়ে রাখা সুজি, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি ময়দা। সুজি আর ময়দাটা তালের আড়ার মধ্যে ভালো করে মিশিয়ে নেব, যাতে এর মধ্যে কোনো ময়দার ডালা না থাকে। আর এরকম ডালা থাকলে কিন্তু তালের যে বড়াটা খেতে কিন্তু ভালো লাগবে না। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব তিন চামচ আখের গুড়। আপনারা চাইলে এটা কিন্তু চিনি দিয়েও বানাতে পারেন, তবে আজকে আমি গুড় দিয়েই তালের বড়াটা করব। ভালো করে গুড়গুলো আমি এই উপকরণের মধ্যে মিশিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব আর এক বাটি ময়দা। গুড় দিলে তালের আড়াটা একটু পাতলা হয়ে যায়, তো এই কারণে আর এক বাটি দিয়ে নিলাম এখানে ময়দা। ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। লবণটা দিতে হবে একটু টেস্টের জন্য, কারণ মিষ্টি জিনিসে হালকা একটু লবণ না দিলে সেই মিষ্টির টেস্টটা কিন্তু পারফেক্ট আসে না। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি। মানে চিনিটা এই কারণেই দেওয়া যাতে খেতে একটু ভালো হয়। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি চালের গুঁড়ো।
দিয়ে ভালো করে আমি উপকরণগুলো একসাথে মেখে নেব। দেখেই বুঝতে পারছেন যে কতটা ঘনত্ব আমি রেখেছি। তারপরে কড়াইতে তেল গরম করে আমি তালের বড়াগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর বড়া হয়েছে, লাল লাল একদম গোল গোল ফুলকো ফুলকো বড়া। গরম গরম খেতে দারুণ লাগে। যারা ঠান্ডা খেতে পছন্দ করেন তারাও কিন্তু এই তালের বড়াটা ঠান্ডা করে খেতে পারেন। এর টেস্টটা কিন্তু অসাধারণ হয়। সামনেই জন্মাষ্টমী, আমরা শ্রীকৃষ্ণের ভোগের জন্য এই তালের বড়া ঠাকুরকে নিবেদন করি। তো আজকের রেসিপিটা কেমন হলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।